ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা udbodhan patrika র কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে udbodhan patrika প্রথম প্রকাশিত হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি। একখানি দৈনিক প্রকাশ করাই স্বামীজির ইচ্ছা ছিল, কিন্তু অর্থাভাবে সেটা সম্ভব হয়নি। udbodhan পত্রিকাকেও কেবল বাংলা নয়, আর্ধেক বাংলা আর্ধেক হিন্দি করার ইচ্ছা ছিল স্বামীজির, এবং সেই সঙ্গে এখান থেকে আরেকখানি ইংরেজি পত্রিকাও প্রকাশ করার ইচ্ছা ছিল। শেষে সেটা সম্ভব নয় বুঝে কেবল বাংলা পত্রিকা প্রকাশের জন্যই স্বামীজি তার গুরুভাইদের নিকট বারবার তাগাদা দিতে থাকেন। বলেছিলেন, যে খবরের কাগজ বাইর হইবার কথা ছিল তাহার কি হইল? মাস্টারমশাইও তোমরা এক কাট্টা হয়ে একটা কাগজ যাতে বের করতে পারো তার চেষ্টা দেখো দেখি। তোমরা মহোৎসবে তো খুব লুচি সন্দেশ বাঁটলে, কি স্পিরিচুয়াল ফুড দিলে তা তো শুনলাম না। হরমোহন নাকি একটা কাগজ বার করবার জোগাড় করেছিল, তার কি হলো? সারদা কি বাংলা কাগজ বের করবে বলেছে, সেটার বিষয়ে সাহায্য করবে ইত্যাদি। udbodhan পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ, যিনি কেবল পত্রিকা সম্পাদনাই নয়, প্রেস কেনা, পরিচালনা সমস্ত কাজ অদম্য উৎসাহ এবং প্রাণাতিপাত পরিশ্রম করে করতেন। আঠারোশো ছিয়ানব্বই সালে জানুয়ারিতে স্বামীজি সরাসরি তাকে লিখেছিলেন, তোর কাগজের আইডিয়া অতি উত্তম বটে, কিন্তু উঠে পড়ে লেগে যা, পরোয়া নেই। পাঁচশো টাকা পত্রপাঠ পাঠিয়ে দেব, লেখক চাই শশী শরৎ কালী প্রভৃতি সকলে মিলে লিখতে আরম্ভ কর। এবং এই মাসেই অন্য একটি চিঠিতে লিখলেন, তুমি খবরের কাগজ এখন বার করতে লেগে যাও, তোদের মুখে হাতে বাগদেবী সরস্বতী বসবেন, ছাতিতে অনন্ত বীর্য ভগবান বসবেন। পত্রিকা প্রকাশে দেরি হয়েছিল অর্থাভাবের জন্য, এবং সেই সমস্যা মিটিয়েছিলেন স্বামীজি স্বয়ং। তিনি এক হাজার টাকা দিয়েছিলেন। হরমোহন মিত্রের থেকে আরও এক হাজার টাকা ধার নিয়ে কাজ শুরু হলো। কলকাতায় শ্যামবাজার স্ট্রিটে কম্বুলেটোলা নাম্বার চোদ্দ রামচন্দ্র মৈত্রের লেনে স্থাপিত হয়েছিল উদ্বোধন কার্যালয় এবং উদ্বোধন প্রকাশিত শুরু হয়েছিল। পত্রিকার নামকরণ করেছিলেন স্বামীজি স্বয়ং।
উদ্বোধন প্রথমে পাক্ষিক পত্রিকা রূপে আত্মপ্রকাশ করে। ন বছর পাক্ষিক থাকার পর দশম বর্ষ থেকে মাসিক পত্রিকায় রূপান্তরিত হয়। প্রথম থেকে নয় বছর পর্যন্ত উদ্বোধনের আয়তন ছিল একের বাই আট সাইজের, বত্রিশ পৃষ্ঠা প্রতি সংখ্যায়। বত্রিশতম বর্ষ পর্যন্ত সাইজ ডিমাই এক আটই ছিল। তেত্রিশ থেকে পাক্ষিক থেকে মাসিক রূপান্তরের জন্য চৌষট্টি পৃষ্ঠা করা হয়েছিল এবং তেত্রিশতম বর্ষ থেকে সাইজ হয়েছে ওয়ান বাই এইট রয়্যাল, প্রতিটি সংখ্যায় ছাপ্পান্ন পৃষ্ঠা। এখনও সেটাই চলছে, এখন আরেকটু বেড়েছে হয়তো। এবং উদ্বোধনের প্রচ্ছদে মুদ্রিত আদর্শ বাণী ছিল প্রথম বর্ষের প্রথম দুটি সংখ্যায় তত্ত্বমসি শ্বেতকেতু, তৃতীয় সংখ্যায় মুদ্রিত হয়েছিল উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। এই udbodhan patrika র প্রথম সম্পাদক ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি, আর স্বামী শুদ্ধানন্দজি ছিলেন প্রথম সহকারী সম্পাদক। উদ্বোধন কার্যালয়ের ম্যানেজার বলে বিজ্ঞাপনের নিচে তার নাম দেয়া হতো। এই উদ্বোধনের জীবন উদ্দেশ্য কি? পত্রিকার প্রথম বর্ষের প্রথম সংখ্যায় প্রথম প্রবন্ধে স্বামীজি উদ্বোধনের প্রস্তাবনায় লিখেছিলেন, যার সার কথা ছিল গ্রিক সভ্যতাই আধুনিক পাশ্চাত্য সভ্যতার মূল, জাগতিক উন্নতি তার প্রধান লক্ষ্য, প্রাচ্য সভ্যতার ভারতীয় সভ্যতার প্রধান লক্ষ্য আধ্যাত্মিক উন্নতি। এই দুয়ের মিলনই মানব জাতির যথার্থ প্রগতির রথ। অর্থাৎ স্বামীজি সমগ্র মানব জাতির প্রগতি চেয়েছিলেন। স্বামীজি পরবর্তীকালে বিভিন্ন তার বক্তৃতা এবং লেটার্স থেকে ভগিনী নিবেদিতা বলেছিলেন যে nation building, man making and nation building. Swamiji চেয়েছিলেন মানুষ চাই, এবং এই মানব জাতির অগ্রগতির জন্য কিন্তু প্রাচ্য এবং পাশ্চাত্যের মিলন দরকার। বিভিন্ন যুগে যখনই মিলন কম বেশি ঘটিয়াছে তখনই মানব সভ্যতা পূর্বাপেক্ষা অধিকতর সমৃদ্ধ সম্মুখে অগ্রসর হইয়াছে। আধুনিক যুগে আবার সে মিলন ঘটিতেছে। এই মিলনের ফলেই মানব সভ্যতা সামগ্রিকভাবে খুব উন্নত হইবে, বিশেষ করিয়া ভারতের গৌরব তার প্রাচীন গৌরবকে ছাড়াইয়া যাইবে। জগৎকে এই মিলনের আদর্শ এবার দেখাইবে ভারত। তাই স্বামীজি বলছেন এবার কেন্দ্র ভারতবর্ষ। কিন্তু এই মিলন ঘটাতে গেলেও একটা ভয় ছিল। স্বামীজি বলছেন পাশ্চাত্য বীর্য তরঙ্গে আমাদের বহু কালার্জিত রত্নরাজি যা ভাসিয়া যায় ভয় হয়, পাছে প্রবল আবর্তে পড়িয়া ভারতভূমিও ঐহিক ভোগলাভের রণভূমিতে আত্মহারা হইয়া যায়। অর্থাৎ এই যে পাশ্চাত্য ভোগবাদ যেন আমাদের ভারতবর্ষের মূল ভাবকে নষ্ট না করে দেয়, এটা স্বামীজির ভোগ ভয় ছিল। ভারতবর্ষ যেন ঐহিক ভোগলাভের রণভূমিতে, এবং তার ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্বামীজির যে ভয় সেটা অনেকাংশেই বর্তমান কাজে আমরা দেখতে পাই।
আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে দেড় হাজার টাকায় দুটো প্রেস কেনা হয়েছিল উদ্বোধনের জন্য। প্রথমে বড় বাজারে একটা গুদাম ভাড়া করে সেখানে রাখা হয়। পরে চোদ্দ নম্বর রামচন্দ্র মৈত্রের লেনে গিরীন্দ্রলাল বসাকের বাড়িতে উদ্বোধন প্রেস নিয়ে আসা হয়। উদ্বোধন কার্যালয়ও স্থাপিত হয় সেখানেই। এরও পরে উনিশশো আট খ্রিস্টাব্দের নভেম্বর মাসে বারো এবং তেরো নম্বর গোপালচন্দ্র নিয়োগী লেন থেকে নিয়োগী লেনে নিজস্ব ভবনে চলে আসে উদ্বোধন। উদ্বোধন কার্যালয়ের নিজস্ব ভবনটি স্বামী সারদানন্দজি মহারাজ নির্মাণ করেছিলেন এবং সেই বাড়িটি দুটো প্রয়োজন সিদ্ধ করেছিল। এক, মায়ের জন্য থাকা এবং একতলাটি উদ্বোধন কার্যালয়ের জন্য নির্দিষ্ট হয়েছিল। খড় ব্যবসায়ী কেদারচন্দ্র দাস উনিশশো ছয় খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই তিন কাটা চার ছটাক জমি মঠকে দান করেছিলেন। তার উপরেই ভবনটি নির্মাণ হবার পর উনিশশো আট খ্রিস্টাব্দের নভেম্বর মাসে উদ্বোধন কার্যালয় এখানে উঠে আসে এবং শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ ঘটে উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মে। উদ্বোধন কার্যালয়ে নতুন বাড়িটি হওয়ায় স্থানাভাবজনিত অসুবিধে দূর হয়ে গিয়েছে। সত্যি সত্যি শ্রীরামকৃষ্ণদেব জগৎকে যে আধ্যাত্মিক ভাব দিয়েছিলেন তাকে দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করতে এবং সর্বসাধারণের মধ্যে বিতরণ করতে স্বামীজির চেষ্টার অন্ত ছিল না। এবং সেই জন্য স্বামীজি চেয়েছিলেন অন্যান্য ভাষার মতন বাংলা ভাষাতেও এমন একটা পত্রিকা হবে যার মাধ্যমে বাংলার ঘরে ঘরে শ্রীরামকৃষ্ণের ভাব এবং বাণী পৌঁছতে পারবে, অর্থাৎ ঠাকুরের ভাব এবং বাণী। ঠাকুরের জীবনে কোনো নেতিবাচক নেতিবাচক শিক্ষার চিহ্ন ছিল না। তাই স্বামীজি বলতেন, স্বামীজি বারবার বলতেন উদ্বোধন প্রসঙ্গে যে উদ্বোধনে সাধারণকে কেবল পজিটিভ আইডিয়াই দিতে হবে, নেগেটিভ থটস মানুষকে দুর্বল করে দেয়। ওই যে ঠাকুরের কথা দিয়ে আমি পাপী আমি পাপী বললে সে পাপী হয়ে যায়। আঠারোশো পঁচানব্বই সালে আমেরিকা থেকে স্বামী রামকৃষ্ণানন্দজিকে একটি চিঠিতে স্বামীজি লিখেছিলেন, আমি রামকৃষ্ণ পরমহংসের চেলা নই, আমি কারুর চেলাপত্র নই, আমি সারদার চেলা। যারা আমার মনের মতন কার্য করবে আমি তাদের চেলা। স্বামীজির মনের মতন কাজটা কি? পরের একটি চিঠিতেই স্বামীজি রাজা মহারাজকে লিখলেন, সারদা, সারদা মানে এখানে ত্রিগুণাতীতানন্দজি, সারদা কি একটা বাংলা কাগজ বার করবে বলছে, সেটার বিশেষ সাহায্য করবে।
এবং তারপরেই আমেরিকা থেকে ত্রিগুণাতীতানন্দজিকে লিখলেন, চালাও কাগজ, কুছ পরোয়া নাহি, শশী শরৎ কালী প্রভৃতি সকলে মিলে লিখতে আরম্ভ করো। মোচ্ছব এমন মাচাবি যে দুনিয়াময় তার আওয়াজ যায়, লেগে যা যত পারিস, পরে আমি ইন্ডিয়ায় এসে তোলপাড় করে তুলে তোলপাড় করে তুলব, ভয় কি? অর্থাৎ তিনি এই পত্রিকা প্রকাশের জন্য যেমন গুরুভাইদের সাহায্য করতেও বলছেন, তেমনি আবার কাগজটা প্রকাশিত না হওয়ার জন্য গুরুভাইদের গালাগালিও দিচ্ছেন। উদ্বোধন শ্রীরামকৃষ্ণদেবের বাংময় দেহ, সেই কারণেই উদ্বোধন জন্ম থেকেই শ্রীরামকৃষ্ণ বাণী প্রচারেই ব্রতী, এই উদ্দেশ্যেই তার জন্ম। স্বামীজি পত্রিকার জন্মলগ্ন থেকেই শিষ্যকে বলেছিলেন, ঠাকুরের ভাব তো সবাইকে দিতে হবেই। এবং সেই জন্য প্রথম বর্ষের প্রথম সংখ্যাতেই আমরা পাই রাজা মহারাজের সংকলিত পরমহংসদেবের উপদেশ। শ্রীরামকৃষ্ণদেবের মানসপুত্রের মননে যে বাণীগুলি গ্রথিত হয়েছিল সেইগুলো তিনি সাধারণের কাছে প্রথম প্রকাশ করেছিলেন, প্রথম বাইশটি পর্বে। শ্রীরামকৃষ্ণদেবের বাণী সংকলনের কাজ তার সন্ন্যাসী এবং গৃহী শিষ্যদের মধ্যে অনেকেই করেছেন, কিন্তু রাজা মহারাজ যেহেতু মানসপুত্র, তাই তাঁর করা এই সংকলনটির গুরুত্ব বলে শেষ করা যাবে না। শোনা যায় এই বাণী সংকলনটি করার সময় রাজা মহারাজকে ঠাকুর দর্শন দিয়ে প্রয়োজনীয় সংশোধনটাও করে দিয়েছিলেন। অতএব এই বাণী সংকলন যে শ্রীরামকৃষ্ণদেবের অনুমোদিত এবং এই তাঁরই নির্দেশে যে ব্রহ্মানন্দজির দ্বারাই প্রচারিত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। পরে পুস্তিকাকারে এটি প্রকাশিত হয়। এবং এই উদ্বোধনে প্রকাশিত স্বামীজির রচনাগুলোর মধ্যে যেগুলো সাড়া ফেলেছিল তার মধ্যে তার চারটি যোগ বিষয়ক বক্তৃতার অনুবাদ, কবিতাবলী এবং পত্রাবলীর অধিকাংশ চিঠি। অনুদিত রচনাগুলোর মধ্যে স্বামী শুদ্ধানন্দজির করা রাজযোগ, সন্ন্যাসীর গীতি এবং কবি সত্যেন্দ্রনাথ দত্তের অনুদিত মাতৃরূপা কালী বাংলা অনুবাদ সাহিত্যে একেবারে নজর হয়ে থাকবে। সেজন্য যোগানন্দজিকেও, কারণ এই উদ্বোধন যেহেতু স্বামীজির প্রাণের বস্তু, তাই যোগানন্দজিকেও তিনি বলছেন যে সারদা যে কাগজ বার করতে চায় তার বিশেষ যত্ন করবে, আমি সারদার চেলা, বারবার এটি বলছেন। এবং ত্রিগুণাতীতানন্দজি তো অমানসিক পরিশ্রম করেছেন, একেবারে হাড় ভাঙা খাটনি, কারণ এই উদ্বোধনকে তিনি জগতের কাছে যেন একেবারে পৌঁছে দিতে চেয়েছেন। পরবর্তীকালে ইউনাইটেড ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন অর্থাৎ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন যে কয়েকটি পত্রিকা প্রবন্ধ প্রকাশ করা বাধ্যতামূলক করেছেন, ইউজিসি কেয়ার জার্নাল বলা হয়, সেই Consortium for Academic and Research Ethics, ইউজিসির care জার্নালের অন্যতম হচ্ছে এই udbodhan patrika. একদম অর্থাৎ স্বামীজি কতটা ভবিষ্যৎদ্রষ্টা ছিলেন। আধুনিক কালে যেখানে গবেষণাপত্রে যারা রিসার্চার তারা হিমশিম খেয়ে যাচ্ছেন বিভিন্ন জার্নালে পাবলিকেশান অর্থাৎ গবেষণাপত্র প্রকাশের জন্য, সেটি স্বামীজি অনেকদিন আগে থেকেই যেন এই ভাবটি দিচ্ছেন এবং এটি U G C University Grant Commission recognise করছে। একটা স্পিরিচুয়াল অর্গানাইজেশনের প্রতিষ্ঠা করা বা প্রকাশ করা এই পত্রিকাকে সারা বিশ্ব মানের Consortium for Academic and Research এথিক্সের মান্যতা চারটিখানি কথা নয়। স্বামীজি বলেছিলেন, পত্রের প্রচার তো গৃহীদের কল্যাণের জন্য, দেশে নবভাব প্রচারের দ্বারা জনসাধারণের কল্যাণ সাধিত হবে। অর্থাৎ রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার এবং প্রসারে উদ্বোধন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং এই কালের অভিযাত্রাতেও সেজন্য এই উদ্বোধন শুধুমাত্র একটা সাহিত্য পত্রিকা নয়, এই উদ্বোধনের একেবারে অন্য একটা উদ্দেশ্য এবং লক্ষ্য রয়েছে। প্রচার কি করে হবে সেই ব্যাপারেও আটই ফেব্রুয়ারি উনিশশো একটি চিঠিতে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগকে গুরুত্ব দিয়ে ঢাকার ভক্ত যতীন্দ্রনাথ দাসকে লিখলেন, অদ্য ডাকে এক হাজার হ্যান্ডবিল আপনাকে পাঠিয়াই পাঠাইয়াছি। ঢাকায় প্রত্যেক হিন্দুর বাড়িতে একখানি হ্যান্ডবিল দিয়া উদ্বোধনের গ্রাহক হইবার জন্য বিশেষ অনুরোধ করিবেন। হ্যান্ডবিলে কি আছে তাহা সকলকে খুব ভালোরূপে বুঝাইয়া দিবেন, নচেত কেহ হ্যান্ডবিল বুঝিতে পারিবে না। একেবারে এটি বলছেন। এবং স্বামী ধ্যানানন্দজি তিনি খুব কড়া ধাতের সম্পাদক ছিলেন। তিনি প্রথম দিনেই বলে দিয়েছিলেন, প্রুফ দেখবে খুব ভালো করে, একটাও যেন ভুল না থাকে। আর বলতেন লেখার মধ্যে উদ্ধৃতিগুলো ভালো করে দেখবে যাতে একটাও ভুল না থাকে। কারণ তখন অধ্যক্ষ ছিলেন স্বামী হিরণময়ানন্দজি মহারাজ। এবং হিরণময়ানন্দজি যখন একবার বম্বে গেলেন তখন উদ্বোধনের অধ্যক্ষ রূপে এসেছিলেন পূজনীয় স্বামী নিরাময়ানন্দজি। তিনি একসময় উদ্বোধন পত্রিকার সম্পাদক ছিলেন। তিনি এসেই উদ্বোধন পত্রিকার পূর্বতন সম্পাদক স্বামী চৈতন্যানন্দজিকে বলেছিলেন, যে হাতে কলম পেয়েই কি লেখা কাটবে? দেখো, লেখা আগে পড়বে, তারপর বিচার করবে, লেখা কাটলে ভালো হবে না আরও খারাপ হওয়ার সম্ভাবনা আছে। উদ্বোধন সম্পর্কে বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাড়ির ছবি ছাপা হবে, আর সেই লাইনে কয়েকটি সাল সারমর্ম, যিনি বারবার ভূপতিত হয়েও আবার উঠে দাঁড়াতে পারেন তিনি ঠিক ঠিক ধার্মিক। অর্থাৎ জীবনের খেই ধরিয়ে দেওয়া, অনেক প্রেরণাদায়ী ভাবনা মণিমুক্তর মতন এই উদ্বোধনের মধ্যে ছড়িয়ে রয়েছে। প্রজন্মের পর প্রজন্ম সেটি লালিত পালিত হচ্ছে। এবং সেই জন্য ব্যক্তি জীবনে যদি নৈতিকতা এবং মূল্যবোধ প্রতিষ্ঠিত না হয়, তাহলে গৃহস্থ জীবন বা সমাজ জীবনে সুখে থাকা যায় না। ব্যক্তি স্বার্থ বিভেদের সৃষ্টি করে। সেজন্য ধর্মনীতি বলতে স্বামীজি যে ধৃতি, ক্ষমা, দম, অস্তেয়, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, ধী, বিদ্যা, সত্য, অক্রোধ, এই দশটি মূল্যবোধের কথা বলেছেন, সেই নৈতিক এবং মানবিক গুণগুলোকে, আদর্শগুলোকে পৌঁছে দেওয়াই হচ্ছে উদ্বোধনের একমাত্র উদ্দেশ্য ছিল। এবং সেই জন্য এই উদ্বোধন একশো পঁচিশ বছর অতিক্রম করে এগিয়ে চলেছে তত্তর করে। এবং শুধু তত্তর করে এগিয়ে যাচ্ছে বললে ভুল, এই উদ্বোধনের অনেক উত্থান পতন, ওঠা পড়া আছে, কিন্তু সেই ওঠা পড়াকে নিয়েও উদ্বোধন এগিয়ে গেছে, যাচ্ছে বলা যায় এখনো পর্যন্ত। এবং কালের ইতিহাসে সত্যি সত্যি উদ্বোধন সেই হিল্লোল, সেই কল্লোলটি তুলবেই তুলবে, এটা সবার বিশ্বাস। সেই স্বামী সুন্দরানন্দজির কথাই বলুন এবং পরবর্তীকালে স্বামী বাসুদেবানন্দজি, সব স্বামী অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু সেজন্য লিখেছিলেন, উদ্বোধন কি পত্রিকা মাত্র? কদাপি নয়। উদ্বোধন রামকৃষ্ণ বিবেকানন্দের এবং ভারতীয় সংস্কৃতির বাণী শরীর। একটি প্রতিষ্ঠানের পক্ষে না হলেও একটি সাময়িক পত্রের পক্ষে একশো পঁচিশ বছর এই পথ চলাটা কম কথা নয়।
উদ্বোধন নিজে আজকে আর পত্রিকা নেই, একটা প্রতিষ্ঠান হয়ে গেছে। দিন বদলের আঘাত তাকে সহ্য করতে হয়েছে। বাজারি অর্থনীতি আর লোভময় ভোগবাদের মাঝে মননের এই দ্বীপ জ্বালিয়ে রাখার সাধনা কেবলমাত্র সাধনা তো নয়, এটি একটি সংগ্রাম। সেই জন্য উদ্বোধনের এই জয়যাত্রা যেন একটা রাজপথ সৃষ্টি করেছে, যে রাজপথে শাশ্বত আধ্যাত্মিক সাধনার অম্লান দীপ শিখাটি রয়েছে। সত্যি সত্যি এই পরম হংসত্বই হচ্ছে স্বরূপ। কর্মতরঙ্গের মধ্যেও স্থিরভাবে ধ্যানের দ্বারা ব্রহ্ম আচ্ছাদিনী প্রসুপ্তা কুলকুণ্ডলিনী শক্তিকে প্রবুদ্ধ করা। কিন্তু এটা করা তো অত সোজা নয়। সেই জন্য তো জনসাধারণের মধ্যে সেই সত্যকে প্রতিষ্ঠা করতে হবে, আর সেই সত্য প্রতিষ্ঠার কাজ আমরণ উদ্বোধন করেছে, করছে, ভবিষ্যতেও করবে। তাই আমাদের ভক্ত হিসাবে দায়িত্ব উদ্বোধনের এই জাগ প্রদীপকে জ্বালিয়ে রাখা। শুধু উদ্বোধনের গ্রাহক হওয়া নয়, উদ্বোধনের বিভিন্ন তহবিল রয়েছে, গুরু মহারাজদের নামে তহবিল রয়েছে, যেখান থেকে স্মারক বক্তৃতা হয়, সেই তহবিলে অন্তত উদ্বোধনের সেবা করা। শ্রী শ্রী মা চন্দ্রমোহনকে বলেছিলেন, চন্দু জেনে রেখো, উদ্বোধনের সেবা করা মানেই ঠাকুরের সেবা করা, মায়ের সেবা করা। সেজন্য আমরাও যেন সেটি করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।